Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা একদম রুটি করা নিয়ে শুরু করে দিয়েছি। আটা কালকে মেখে রেখেছিলাম বেশি করে, তার জন্য ভাবলাম যে ভেবেইছিলাম কালকে সকালবেলা আজকে একটু ইয়ে করব, রুটি করব। আর সব দিন কি ছাতু মুড়ি জলমুড়ি ভালো লাগে, যতই গরম পড়ুক, তা ওই জন্য আজকে একটু রুটি করছি। আর রুটির সাথে করবো দেখো আজকে একটু মুসুর ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, করব মুসুর ডাল চচ্চড়ি। তা এটা আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি মুসুর ডাল চচ্চড়ি, একটু বেশি করেই করছি, যদি থাকে তো রাত্রিবেলাও হয়ে যাবে। তা চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ডাল চচ্চড়িটা বসাচ্ছি, তার জন্য শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ইয়ে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে ভাত। রনি গেছে বাজারে, বললো তো মাছ নিয়ে আসবে, তারপর মাছটা নিয়ে আসুক, তারপরে রান্না করব। আর রোজের যা গরম, বাইরে গিয়ে একটু দাঁড়ানো যাচ্ছে না। গরম হলে কি হবে, রোজ কিন্তু হাওয়া দিচ্ছে, আমাদের এখানে কিন্তু হাওয়াটা দেয়, ওই জন্য গরমটা কেটে যায়, ভালোই হাওয়া দেয়। কালকে আর একটা কি হয়েছে জানো, চলো দেখাই তোমাদের। এই যে দেখো টেবিল ফ্যানটা, কালকে রাত্রিরে তোমাদের দেখালাম না, টেবিল ফ্যানটা চালিয়ে আমরা শুয়েছি। আর মাঝ রাতে কি হয়েছে জানো, টেবিল ফ্যানটা পড়ে নিজের থেকেই বন্ধ হয়ে গেছে। এতই মনটা খারাপ হয়ে গেছে, জানি না টেবিল ফ্যানটা আদৌ চলবে কিনা। এই মুখটা ভেঙে গেছে, যেটার সাহায্যে একটা একটা এই এইটার সাথে এইটা যে লাগানো থাকে এইটার দ্বারা তো এটাও ভেঙে গেছে। এটা সেই কতদিনের পাখা জানো, এটা হচ্ছে তোমার বাবু যখন ছোট ছিল, ছেলে যখন ছোট ছিল, ছেলে মনে হয় এক বছর না দেড় বছর বয়স, তখনকার এটা টেবিল ফ্যান। আর এখন তো ছেলে তেরো বছর হয়ে গেল, সেই থেকে টেবিল ফ্যানটা চলছে। তা যাই হোক, কালকে রাত্রিরে হঠাৎ করে দেখি ঘুমোচ্ছি, ধুম করে একটা কিসের আওয়াজ হলো। ও মা, উঠে দেখি টেবিল ফ্যান, মানে তাকিয়ে দেখি টেবিল ফ্যানটা চেয়ার থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে বন্ধ হয়ে গেছে। জানি না রনি আসুক, রনি লাগাক, রনি চেষ্টা করুক, যদি হয় তো ভালো চলবে, আর যদি না হয় তো তাহলে গেল, এ আবার তারপর দোকানে দিতে হবে, আদৌ কি সারানো যাবে কি না জানি না। চলো, আর রনি বাজার থেকে চলে এসছে, দেখি এবার কি রান্না করি। চলো
বোতলটা সরালাম।
হুম,
এ সাবাস,
কি করেছো?
মিষ্টিটা কালকে মিষ্টি খাবে তো?
যাও যাও তো, মিষ্টি কালকে পরশু।
কোথায় রাখলাম? খাবার নিয়ে চলে এসেছি। এই যে মুসুর ডাল চচ্চড়ি, বাবুকে আগে দিয়ে দিই,
বেশ,
আর হচ্ছে রুটি। এটা কালকে।
দুইটা দুটো, না না না, গরম না,
হ্যাঁ কেন গরম তো কি হয়েছে?
হালকা খাও।
এনে বাবা
দুটো তো।
দুটোই দিয়েছি। চলো, আর মিষ্টিও আছে সাথে।
তুমি একটা।
নিচ্ছি নিচ্ছি আমি। আরে একটা না, এটা কালকে কালকের একটা রুটি ছিল, তা কি ফেলে দেবো? তাই জন্যই। বাবু তোকে মিষ্টি দি।
হুম।
হ্যাঁ চলো, দাঁড়া আমি একটা প্লেট নিয়ে আসি। ভালো হয়েছে? চলবে? হুম
শ্রমিক দিবস, শ্রমিক তাই তো ছুটি।
হুম।
আমি শ্রমিক নই, যারা শ্রমিক তাদেরও ছুটি।
হুম,
আর আমি কি, আমি শ্রমিক না? আমার ছুটি, আমার ছুটি নেই।
তুমি অলরাউন্ডার। হ্যাঁ,
ভালো হয়েছে গো, দারুণ হয়েছে।
হ্যাঁ, পাখা চললে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অনেকটা মানে লেগে যাচ্ছে, মানে ওটা তোমার ওই তারগুলোর কাছে গিয়ে লেগে যা লেগে যাবে মনে হচ্ছে, পাকা চললে লেগে যাবে।
পাখা চললে লেগে যাবে।
না এখন অবধি তো লাগছে না, কিন্তু সব ব্লেডগুলোই কাছে, দেখ বাবু সব ব্লেডগুলোই কিন্তু কাছে আছে।
আরে ওই দিকে বেঁকে গেছে তো।
রনি এখন বসেছে পাখাটাকে একটু ট্রিটমেন্ট করাতে, পাখাটা একটু দেখছে, যা জোরে কালকে পড়েছে না পাখাটা। তুমি একটা কাজ করো রনি, একবার প্লাগটা দিয়ে লাগানোর আগে প্লাগটা দিয়ে আগে দেখো পাখাটা চলছে কিনা, বুঝলে? কি গো তুই হাসছিস কেন রে হরিপদ? কিউ হাসতা হ্যায়? যেটা আমি বলছি একটু শোনো আমার কথাটা। যাক আর না কি না শুনলে কি করব।
ছেলে আর আমি এখন একটু ফল নিয়ে বসেছি, সাথে আছে কলা, দাঁড়াও দেখাই তোমাদের, মৌসুম্বি লেবু আর হচ্ছে আঙুর। চান হয়নি, মাথায় একটু মেখেছি পেঁয়াজ, পেঁয়াজের রস, তার জন্য বললাম যে চল বাবু একটু দুজনে মিলে ফলটা খেয়ে নি। চল বাবা, এই খা। হুম, ভালো, একটু লাল হয়ে গেছে গরমে, ভালো লাল হয়ে গেছে। এই হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, এই হনুমান কলা খাবি, খাবি কলা?
হুম।
জুসার জুসার। হুম, আগে দিলে পাপাকে একটা কলা দিতে দাও, কি ভালো লাগছে, পাকাটা বন্ধ আছে। হনুমানটা আমার কলা খাচ্ছে না। খা,
অনেক দানা এগুলো। কটা লেবু কেটেছে?
দুটো
কেন?
ও ফেললাম, এর উপর দিয়ে হাঁটবি। হুম,
নিজেই পড়বে দেখো।
আমাদের বাপের বাড়িতে একজন বাসন মাজতে আসে, একটা দিদি, জানো তো, সেই অল্প বাসন ফেললেও ওর রাগ, বেশি বাসন ফেললেও ওর রাগ, মানে সবেতেই ওর রাগ। আর না, ও সবসময় একটা বিরক্ত হয়ে থাকে। তো বাবু বলছে, মাম্মা ওর হাঁটাটা একটু দেখাও না মাম্মা। আমি বললাম যে দাঁড়া দেখাচ্ছি, দেখো ওর হাঁটাটা একটু দেখাই, তোমরাও দেখো কেমন হাঁটে ও। রোজ তোমরা এত বাসন ফেলো কি গো? আর এই আম করে কেউ কড়া পোড়ায় গো? এরম করে কেউ কড়া পোড়ায়? তোমাদের বাড়িতেই যত দেখি এরম পোড়া। আরো দুটো বাড়ি করি, সেখানে বাবা এরম করে না। আমি ছেড়ে দেবো গো, আর আমি করবো না, আমার আর পোষাচ্ছে না। তোমাদের কোনো, আমার কোনো কাজ তোমাদের ভালো লাগে না, আমি আর করবো না, ছেড়ে দেবো। ভালো লাগে না আমার, দুটো খাই তাই আসি, না হলে আর কি আমার। আর আমার কি এইসব কাজ করার সাজে? আমার দু দুটো ভাই চলে গেল, রোজ এরম বলবে, রোজ ও বাসনও মাজবে, রোজ ও গজগজ করবে, মানে হেভি মানে মজা লাগে। যাই হোক, আর রোজ ও দুটো বাসন রাখলেও ও বলবে এত বাসন রেখেছো, চারটে, এতগুলো মানুষ খাবে, তার তো দুটো তিনটে চারটে পাঁচটা তো বাটি হবে, খাবারগুলো দেবে, ওই খাবার বা ওই কটা বাটি মাজতেও ওর বিরক্তি। তাই মজার এত মজা লাগে, তাই বাবু বললো, তাই একটু দেখালাম। কাউকে ভাঙানো ভেঙানো উচিত নয়, কিছু মনে করো না, একটু কমেডি করলাম, একটু মজা করলাম, একটু দুঃখ কষ্টের মাঝখানেও একটু আনন্দ করলাম। দুপুরবেলা ভাত টাত খেয়ে উঠে গেছি, এই জাস্ট ভাত খেলাম, ভাত খেয়ে উঠেছি। এখন আর একটা জিনিস আমার খেতে ইচ্ছে হয়ে গেল। বাবু আমার আর একটা জিনিস খেতে ইচ্ছে হচ্ছে,
কি আবার?
আমার না খুব কেক খেতে ইচ্ছে করছে। আমার দেওরের জন্মদিনের কেক আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছিল, ওই কেকটা এখন একটু খাবো। খাবি বাবু? হ্যাঁ, তা আমিই খাই।
না,
এটার মধ্যে আছে হচ্ছে কেক। ও একটু খুলে দে না রে, খুলতে পারছি না, একটু টাইট,
এখান থেকে খুলে
এক হাতে করা যাচ্ছে না, দু হাত ধরে করতে হবে। এই যে কেক, দেখতে পাচ্ছ? কোনটা খাবো বাবু?
সব করে কেন?
সব কটা খেলে হবে, তোকেও তো খেতে হবে। এটা নিলাম। ইয়াস,
এই তো ভাত খেলে মাম্মা, এখনই কি একটা খেতে হচ্ছে তোমায়?
তোর কি অসুবিধা হচ্ছে?
আমার কি অসুবিধা হবে?
তোর
বলছি এই তো ভাতটা খেলে আবার
তোর পয়সা দিয়ে খাচ্ছি,
অত কথা জানি না।
ওকে দেখাতে পারছি না, খালি গায়ে আছে, তাই আমি কেকটা খাচ্ছি। হুম, ভালো খেতে রে বাবু। হুম, তোর যদি জিভ থেকে জল পড়ে যায় তুইও খা। হুম, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। কেউ ছাড়ে? এখন দুপুরবেলা, দুপুরবেলা ভাবলাম একটু শুয়েছিলাম, তারপরে শুয়ে টুয়ে উঠে ভাবলাম কি যে না রুটিটা একটু করেই নি। আবার সন্ধেবেলা একটু যোগা থাকে, ওখান থেকে এসে যদি একটু লাইভ করি, তারপরে আর না গরমে আর ভালো লাগে না। তা যেদিন যেরকম হয় করে নিই। তা আজকে ভাবলাম যে না রুটিটা আজকে করেই নিই। তার তরকারি তো করাই আছে, মসুর ডাল চচ্চড়ি করা আছে, তা ওই জন্য রুটিটা করে নিলাম। সকালের কটা রুটি ছিল, আর এখন অল্প কটা রুটি ছিল, রুটি করতে লাগবে তাই করে নিলাম। চলো কিছুটা কাজ তো এগোলো।
রাস্তায় বেরিয়েছিলাম, বেরিয়ে বেরোতে আস্তে আস্তে একটা জিনিস দেখতে পেলাম, দেখো এই দেখো, কি জানি বকের বাচ্চা মনে হয়, কেমন করছে মুখটাকে দেখো। আমি ওর ফটোটা তুলছি বলে দাঁড়াও আলোটা দিই, তাকিয়েই আছে, পড়ে গেছে মনে হয় গাছ থেকে, উঠতেও পারছে না। একটু দোকানে যাচ্ছিলাম, তা হয়ে গেছে, আশু বাজারেই আছি। ওটা মনে হচ্ছে তোমার গাছ থেকে পড়ে গেছে, বকের বাচ্চা। মামা তো তাই মনে হলো, এবার জানি না কিসের বাচ্চা। চলো। আর এখন রাত্রেবেলা খাওয়ার পালা, তাই ফ্রিজ থেকে ডালটা বার করে একটু গরম করে নিচ্ছি। আর কি বলতো, সারা দিনের পর না রাত্রেবেলা এই খাওয়াটাই একটা বিশাল ব্যাপার গরমের মধ্যে। তা যাই হোক, আমি খেয়ে নিলে এক সেকেন্ড আমি বসতে পারি না, আমার সঙ্গে সঙ্গে বিছানায় উঠতে হবে। তাই জন্য রনিকে বলি, রনি তোমার যত যাই হোক টিভি দেখতে দেখতে তুমি টিভিটা বন্ধ করে আগে আমার বিছানাটা করো, নাহলে আমার একদম ভালো লাগে না বসে থাকতে। যাই হোক, ও আমার কথা মতোই চলে গো, ও তাড়াতাড়ি করে বিছানাটাও করে দেয়। আর চলো, আর বাবা জানো তো, ওই বাবা বলছি, পাশের থেকে একজন একটু চিকেন পকোড়া দিয়েছিল, তা ওই সেই পকোড়াটা ভালোই হলো, রাত্রেবেলা রুটির সাথে আমরা সবাই মিলেই খেয়ে নেবো। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream. ব্যাস।